Hi everyone, good morning. সেদিন ছিল আমার মেহেন্দি প্রোগ্রাম, তো আমি এইভাবে সেজেছিলাম। তো আমি আস্তে আস্তে হচ্ছে মেহেন্দি প্রোগ্রামের এখানে যাচ্ছি, কারণ আমাকে যে সাজাবে, মেহেন্দি আর্ট করে দেবে, ও অলরেডি এসে গেছে। তো সে হচ্ছে আমারই বান্ধবী ঝুমা। তো এইদিকে মেহেন্দির স্টেজটা ছিল এরকম, আর এখানে সবাই কাজকর্ম করছে, আমার পিসি, কাকিমুনি, এই যে বৌদি সবাই। আর ওইখানে হচ্ছে বর্ণালী রেডি হচ্ছে, আর এইদিকে পিসিও রেডি হচ্ছে আস্তে আস্তে করে। আমার পিসি স্নান করে এসে গেল, এখন রেডি হবে। আর আমি এখানে স্টেজের এখানে চলে যাই। এই যে সুন্দর করে সাজানো হয়েছিল, আর এইদিকে আমাকে ঝুমা মেহেন্দি দিয়ে দিচ্ছিল। আমাদের বেঙ্গলি কালচারে কিন্তু মেহেন্দির প্রোগ্রামটা নেই, তবুও আমরা করি আর কি ভালো দেখার জন্য। এমনি বিয়ের দিন মেহেন্দি পরে, কিন্তু স্টেজ করে সুন্দর করে প্রোগ্রাম করা হয় না, তবুও করলাম। তো এইদিকে আমাকে কিছু ফটোশুট আর ভিডিও নিচ্ছিল ক্যামেরাম্যান, তো সুন্দর করে পোজ দিচ্ছিলাম। তো কিছু ফটোস আমি ভিডিওর লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার বিয়ের ভিডিও, রিসেপশনের ভিডিও সব এক এক করে আসছে, তোমরা একটু ওয়েট করো, এডিট করতে টাইম লাগে, তাই দেওয়া হয় না। জানোই তো বিয়ের পর কত কাজ থাকে, কত ব্যস্ততা, তাই হয়ে উঠছে না। তো আমার বান্ধবী, ফ্যামিলির সবার এখানে ফটো আছে। তো আজকের জন্য টাটা।